এক সুন্দর সকাল। পেছনে একটি ছোট্ট মসজিদ, চারপাশে সবুজ গাছগাছালি আর পাখির কিচিরমিচির। হুজুর একটি চেয়ারে বসে আছেন, হাতে একটি ইসলামিক বই। তার সামনে দাঁড়িয়ে আছে পাঁচটি নিষ্পাপ মুখ। চারজন মেয়ে, জাকিয়া, তাজকিয়া, ফারিহা, তুবা আর এক ছেলে, উছামা। হুজুর কোমল কণ্ঠে বললেন, আজ তোমাদের একটা প্রশ্ন করব, জান্নাতে যেতে চাইলে কি করতে হবে? সবাই চুপচাপ। হুজুর বইয়ের পাতা খুলে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভালোবাসেন সেই মানুষকে যে অন্যের উপকারে আসে। তারপর তিনি বললেন, তোমরা ভাবো তুমি কিভাবে কারো উপকার করতে পারো? জাকিয়া বলল, আমি প্রতিবেশীদের প্রতি সদ্ব্যবহার করব। তাজকিয়া বলল, আমি নামাজের সময় মাকে ডাকব যেন তিনি কখনো নামাজ না ছাড়েন। ফারিহা বলল, আমি ভাইবোনদের সঙ্গে ঝগড়া করব না। তুবা বলল, আমি গরিব শিশুদের খেলনা দিব। উছামা এগিয়ে এসে বলল, আমি প্রতিদিন মসজিদের আঙিনা পরিষ্কার রাখব, যেন সবাই স্বাচ্ছন্দ্যে নামাজ পড়তে পারে। হুজুরের চোখে পানি এসে গেল। তিনি সবার মাথায় স্নেহভরে হাত বুলিয়ে বললেন, তোমরা সত্যিই জান্নাতি পথের যাত্রী। তোমাদের দেখে মনে হয় একদিন এই পৃথিবী আলোর পথ ধরেই এগিয়ে যাবে। সেই সবুজ সকালে গাছগাছালির মাঝে এই ছোট্ট শিশুদের ইমানি কথাগুলো যেন বাতাসে ছড়িয়ে পড়ল। গল্পের শিক্ষা: ভালো কাজের শুরু ছোট থেকেই। সন্তানদের ভালো আমলের শিক্ষা দিন, এই পৃথিবীটাই জান্নাত হয়ে উঠবে ইনশাআল্লাহ।